হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও এই গরমে বেশ ভালোই আছি। এই গরমে যদি প্রত্যেক দিন খাবারের শেষ পাতে যদি একটু টকঝাল মিষ্টি আমের চাটনি থাকে তাহলে কিন্তু ব্যাপারটা জাস্ট জমে যায়, তাই না? তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ি স্টাইলের আমের চাটনি রেসিপি। আমি জানি এই আমের চাটনি সবাই মোটামুটি বানাতে পারো, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমার বরমশাই যে কোনো রকম টক জিনিস খেতে, যেমন আচার, চাটনি, এগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো ও আমার কাছে আবদার করলো যে গরম তো পড়েই গেল, বাজারেও বেশ আম উঠেছে, তো আমের একটু চাটনি বানিয়ে খাওয়াবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি একটু আম নিয়ে এসো, দেখি তোমার জন্য একটু সুন্দর করে অনুষ্ঠান বাড়ির স্টাইলে টক ঝাল মিষ্টি আমের চাটনি বানানো যায় কি না। সকালে বললাম, আর দেখলাম রাতে অফিস থেকে ফেরার সময় আম নিয়ে এসেছে। তো ভাবলাম বেচারি যখন এতই খেতে ভালোবাসে তাহলে একটু আমের চাটনি বানানো যাক, আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ারও করা যাক। তো প্রথমে আমি আমগুলো কেটে নিয়েছি, তবে আমের কিন্তু খোসা আমি ছাড়াইনি, এভাবেই আমি চাটনিটা বানাবো। তোমরা চাইলে খোসা ছাড়াতেই পারো, কিন্তু খোসা ছাড়িয়ে করলে আমটা কিন্তু বেশি নরম হয়ে যায়, সেক্ষেত্রে খেতে অতটা ভালো লাগে না। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আর কি আমটা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদিও আমটা কাটার আগেও কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি কেটে নেওয়া আমগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, আমটা যতদূর আছে তার থেকে একটু বেশি পরিমাণ জল দিলেই হবে। এর মধ্যে আমি এক চিমটে মতো নুন দিয়ে দিলাম। তারপর এটা ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ভাপিয়ে নেব। আমটা যখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করছিলাম তখন দেখলাম বেশ কিছুটা বাবল তৈরি হয়েছে। আমি তো ভাবলাম যাব বাবা, এরকম বাবল হচ্ছে কেন? তারপর যেই ঢাকা তুললাম সাথে সাথে দেখলাম বাবলগুলো কিন্তু উধা হয়ে গেছে। তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু চেক করে নিলাম আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। তারপর আমি একটা ছান্তার সাহায্যে আমি সমস্ত আমগুলোকে এর মধ্যে থেকে তুলে নিচ্ছি, কেননা এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমার অন্য কাজে লাগবে। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর চিনির পরিমাণটা আমি কেন পরিমাণ মতো বলছি, তার কারণ হলো সব রকম আমই কিন্তু এক পরিমাণ টক বা মিষ্টি হয় না। তো তোমরা একটু চেক করে দেখে নিও, যদি আমটা একটু বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, আর যদি আমটা টকের পরিমাণ কম হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কম হবে। তো আমি মোটামুটি একটু চিনিটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। এসব করতে গিয়ে আমি কিন্তু মশলা বানাতে একদম ভুলে গিয়েছিলাম, সেজন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ মতো পাঁচ ফোড়ন আর হাফ চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে মোটামুটি মিডিয়াম ফ্লেমে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা কিন্তু এই চাটনির সিক্রেট মশলা।
মশলাটা এবার আমি একটা প্লেটের ওপর রেখে একটু ঠান্ডা করে নিচ্ছি। যা গরম পড়েছে, এক নাগাড়ে রান্না করতে কিন্তু একদম ভালো লাগে না, তাই যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি একটু রেস্ট নিয়ে নিই। তো এরপর আমি মশলাগুলোকে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর গুঁড়ো করে নিলাম। যদি মিহি গুঁড়ো না হয় তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এরপর একটা কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি আগে থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আগে থেকে যে আমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর আমার সেরকম কোনো কাজ নেই, তাই ওয়েট করছিলাম এটা ফোটার জন্য। যেই মোটামুটি একটু ফুটতে আরম্ভ করেছে তখনই আমি যে মশলাটা বানিয়ে রেখেছি, যাকে নাম দিয়েছি চাটনির সিক্রেট মশলা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ চাটনিটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। তো এবার দেখা যাক এটা খেতে কেমন হয়েছে। মশলাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো আমি এই কনসিস্টেন্সিটা এমনই রেখেছি, তোমরা চাইলে এর থেকে একটু পাতলা বা একটু ঘনও করতে পারো। আমার চাটনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার বরমশাইয়ের তো চাটনিটা খেতে খুব ভালো লেগেছে, আর বারবার বলছে যে আমি এই সুন্দর রেসিপিটা কার কাছ থেকে শিখেছি, কিন্তু কখনো কখনো অনেক সত্যি কথা তো বলতে নেই, সেজন্য কিন্তু আমি ওকে বলিনি যে রেসিপিটা আমি কোথা থেকে শিখেছি। তবু তোমাদের সাথে কিন্তু রেসিপিটা শেয়ার করে দিলাম। তোমরা কেমনভাবে বাড়িতে চাটনি বানাও সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে আরও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।